না, আমি এগুলাই বলবো, আমি এগুলাই বলবো।
এগুলি বলবেন না ভাই।
নিজের বিবেকে একটু আমার দাঁড়ান ভাইয়া,
না, আপনি জায়গায়
পুলিশ এবং ধাওয়া করতেছে, আপনার কাছে শুধু ধাওয়া পাল্টা করছে।
ভয়ে গাছে উঠে গেছে এবং তাকে কিন্তু এখানে যারা আছেন
আপনি এরকম কথা বলছেন, কিছু বললেন নাই। আমরা সারাদিন এখানে ছিলাম, 5 মিনিট আমি বলি, 5 মিনিট আপনি উত্তর দিবেন।
জি আচ্ছা,
এই প্রেজেন্ট সিচুয়েশনে আপনি যেটা চাচ্ছেন একটু নিজে কল্পনা করে জাস্ট চিন্তা করেন যে এখানে আপনি যেটা বলতেছেন আপনার মুখ দিয়ে বলা লাগবে না, আপনি নিজে দেখেন একটু ভাবেন যে এই জিনিসটা যদি এখানে হয়, ঠিক আছে, আপনি তো এখানে একটা লোক কটূক্তি করছেন নবীজিকে নিয়ে, আপনার যতটা খারাপ লাগতেছে এখানে সবাই বেশিরভাগই মুসলিম, সবারই খারাপ লাগতেছে।
আমি জেহেন
আপনার একটা ভুল পদক্ষেপের কারণে পুরা মুসলিম জাতি, শুধু বাংলাদেশটা, আপনি কি প্রমাণ করতে যাচ্ছেন একটু নিচে দাঁড়ান, একটু একটু হ্যাঁ নিজেকে প্রশ্ন করেন যে আপনি যেটা বলতেছেন যে রাস্তায় বিচার করবেন, এখানে।
আপনার শেষ হলে আমাকে একটু টাইম দিবেন কিন্তু। রাস্তায় বিচারের আইন কি ইসলামে নাই? রাস্তায় মারার আইন কি ইসলামে নাই? বলেন হ্যাঁ বা না।
আচ্ছা ভাই শুনেন ভাই,
না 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 না, ওনার আমার দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে।
না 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 শুনেন, আমাকে আছে।
ওনার দুইটা প্রশ্নের উত্তর বাকি আছে। এক্সকিউজ মি প্লিজ কাম here please.
আচ্ছা ভাই শুনেন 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 শুনেন, এই ভাই শুনেন শুনেন ভাই শুনেন, মামন দাঁড়াও, এই পঞ্চম,
ভাই, আমি এক কথাই বলবো, কথা বলবো ভাই, আপনারা শুনেন। আমার নবীকে গালি দিছে, একদম সাফ কথা শুনেন। হ্যাঁ, আমার নবীকে গালি দিছে, এখন আপনি কি করবেন?
না, আমরা এটার জন্য আমাদের সকলে মুসলমান, আমাদের সকলের নবী,
না না, বাংলাদেশে আমি বলি পৃথিবীতে 200 কোটি মুসলিম আছে। হ্যাঁ, সবাই দাবি করে মুসলিম, কিন্তু ফিলিস্তিনের পাশে কয়জন গেছে বলেন? কয়জন গেছে? ফিলিস্তিন বাদ দিলাম, ভাবলাম অনেক দূরে, আরাকানের পাশে কয়জন গেছি আমরা বলেন?
এই দাঁড়াও দাঁড়াও, চঞ্চল থামো।
মুসলিম তো দাবি করতেছেন ভাই।
আচ্ছা আমি বলি ভাই শুনেন, আপনি কে পরিচয় জানতে পারি ভাইয়া?
হ্যাঁ, আমি আমার নবীর একজন উম্মত, আমার উম্মত, তাইলে এই পাশে আসবেন, ওই পাশে দিকে।
আমরা ভাই নবীর উম্মত। এই পাশ না না এগুলি বলেন না,
বাংলাদেশে একজন স্বাধীনের বিচার হয় নাই, আপনাদের এটা কি মাথায় কমন সেন্স ঢুকতেছে না?
দাঁড়ান শুনেন, আপনার কি মনে হয় আমরা যে শুনেন আমাদের মাথায় ঢোকে না? আমরা শুনেন, আমরা বুঝি না এগুলো ভাই।
আপনারা কি করছেন আমাকে বলেন?
না না
আমার নবীর
শুনেন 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 ভাইয়া,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য উৎসুক জনতা এখানে এসেছেন এবং তাদের দাবির পক্ষে কিন্তু কথা বলছেন, আমরা যেমন দেখতে পাচ্ছি।
না না না, তোমরা কে?
বিচার করতে যাব, ব্যাস শেষ।
আমরা নবীর উম্মত। নবীর উম্মত। কি করো কি করো? এই আস্তে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, হোল্ড হোল্ড, এই ছেলে থামো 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 থামো, বিচার আমরা চাই, বিচার আমরা চাই। না না আমি বলি বিচার আমরা চাই, না না বিচার আমরা চাই। শোনা, আমরা মুসলমান,
দাঁড়াও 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 দাঁড়াও।
না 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 আমরাও চাই।
Wait, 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 wait.
আমরা একটা কথাই বলতে চাই।
এই মুহূর্তে বাঁশি দিয়ে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার যে চেষ্টা সেটি করা হচ্ছে। দেখতে পাচ্ছি সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন সেনাবাহিনী পুলিশ কিন্তু এই মুহূর্তে যারা আছেন এখান থেকে কিন্তু সরিয়ে দিচ্ছেন বাঁশি দিয়ে। এবং দর্শক সরাসরি আপনাদেরকে দেখার চেষ্টা করছি, দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু এই মুহূর্তে অ্যাকশনে। দর্শক সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক পুলিশ এবং ধাওয়া করতেছে, আপনার কাছে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া করছে। সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের সাথে কিন্তু ধাওয়া পাল্টা যাচ্ছে এবং যাদের পাচ্ছেন কিন্তু বেধড়ক কিন্তু আগে পিটিয়ে যাচ্ছেন। এবং দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন, দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন সবাইকে কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। সেই দর্শক সেই দৃশ্য কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু বেধড়ক পিটাচ্ছে এবং সরাসরি দর্শক সকাল থেকে কিন্তু এই যে অবস্থা সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি পুরো জায়গাটি জুড়ে। এবং এই অবস্থা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দর্শক এখানে কিন্তু একজন গাছের উপরে আছে, গাছের উপরে উঠে গেছে, তাকে কিন্তু নামানো হচ্ছে। সরাসরি দর্শক দেখতে পাচ্ছি এই মুহূর্তে একজন কিন্তু ভয়ে গাছে উঠে গেছে এবং তাকে কিন্তু এখানে যারা আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে এবং ভয়ে কিন্তু তিনি।